কত সুন্দর।
এক কথায় অসাধারণ একটা জায়গায় আমরা আসলাম। আমাদের যে বাড়ির পাশে এত সুন্দর একটা জায়গা।
এখানে রাঙ্গামাটি সেই ঐতিহ্যবাহী ঝুলন্ত ব্রিজের আদলেই এই ঝুলন্ত ব্রিজটা এখানে করা হয়েছে। দর্শক দেখতে পেয়েছেন, আমরা ঘুরতে ঘুরতে কিন্তু আমরা সত্যি সত্যি চলে এলাম বিলাইছড়ি। এতক্ষণ দেখতে পেয়েছেন আমরা এই কাপ্তাই লেকে ভেসে ভেসে আমরা অনেক দূর পাড়ি দিয়েছি। দুই পাশে সবুজ প্রকৃতি দেখতে পেয়েছি, পাহাড়। চলে এলাম বিলাইছড়ির যে মূল পয়েন্ট, বিলাইছড়ি উপজেলায় নীলাদ্রি রিসোর্ট, যেটা, এটা উপজেলা প্রশাসনের তত্ত্বাবধানে এটা করা হয়েছে। আসলে বিলাইছড়িটা কত সুন্দর, কত মনোরম, সেটা স্পটে না আসলে কিন্তু বোঝা যাবে না। আসলে আমাদের মহান সৃষ্টিকর্তা কত সুন্দর করে আমাদের পৃথিবীটাকে সাজিয়েছেন, এটা স্পটে না আসলে আসলে বিশ্বাস করা যাবে না। দেখাই, সবুজ আর সবুজ, সবুজ যে কত ধরনের হতে পারে সেটা স্পটে না আসলে আসলে বোঝা যাবে না। অনেকে বান্দরবনে গেছেন, বান্দরবনের সেই সবুজের বিশালত্ব যেটা আমরা বিভিন্ন ছবিতে, ভিডিওতে দেখতে পাই, সেটা স্পটে আসলে আমার মনে হয় এর চাইতে আরো বেশি ভয়ঙ্কর রকমের, ভয়ঙ্কর রকমের সবুজ আর ভয়ঙ্কর সুন্দর। আমি সাজেকের চাইতে সুন্দর আমাদের সুমন ভাই বললো। আচ্ছা, এখানে আমাদের সাথে আমাদের সুমন ভাই আছেন, উনি তো রাঙ্গামাটি বান্দরবনে গেছিলেন। সাজেকের সাথে এই স্থানের তুলনাটা কিরকম হতে পারে?
আমি সাজেক গিয়েছি, আবার বান্দরবান গিয়েছি, রাঙামাটি গিয়েছি, কিন্তু এই পার্বত্য অঞ্চলে যে যতগুলো স্পটে যাওয়া হয়েছে তার মধ্যে এই বিলাইছড়িতে এসে এই যে সুন্দর, এই যে সবুজের সবুজে সবুজ অরণ্য সব দেখে আমার আসলে খুবই ভালো লাগছে।
অনেক সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগতেছে আমাদের।
মানে প্রথম দিকে রাখবো, মানে সুন্দরের মধ্যে প্রথম দিকে রাখবো।
আচ্ছা, আমাদের সাথে আছেন আমাদের লিটন ভাই, যাকে আমরা বিভিন্ন সময় দেখতে পাই, মানে কিছুক্ষণ যদি কক্সবাজার দেখি, কিছুক্ষণ আবার দেখা যাবে দুই দিন পর ছাগলনাইয়া, ভোলা, কক্সবাজার। মানে উনি পরিবার এবং রাজনীতি, পাশাপাশি ব্যবসা, আবার সব কিছুতে সমান তালে উনি সময় দিয়ে থাকেন। আজকে হঠাৎ করে উনি মানে চলে আসলেন আমাদেরকে নিয়ে বিলাইছড়ি। ওনার কিরকম লাগতেছে এই স্পটটা এসে? এখানে বিভিন্ন মনোরম দৃশ্য আপনি দেখতে পেয়েছেন, মানে অন্যান্য উপজেলা থেকে যেখানে যেখানে গিয়েছেন সেখান থেকে এটা ব্যতিক্রম কেন বলবেন?
আসলে আমি একজন ভ্রমণ পিপাসু লোক, আমি ভ্রমণ করতে ভালোবাসি, শত কাজের মাঝেও চেষ্টা করি ভ্রমণ করার জন্য। এক কথায় অসাধারণ একটা জায়গায় আমরা আসলাম। আমাদের যে বাড়ির পাশে এত সুন্দর একটা জায়গা, ধরতে গেলে এই বিলাইছড়ি থেকে আমাদের কাপ্তাই 1 ঘন্টা 45 মিনিটের মতো সময় লাগলেও আমরা অনেক দূরে যাই, কিন্তু আমাদের হাতের কাছে যে এরকম একটা সুন্দর জায়গা, এটা অসাধারণ। যারা আসবে তারাই হয়তো দেখেছেন, যারা এখনো আসেন নাই তারা হয়তো এই জিনিসটা বুঝতে পারবেন না। একদম পাহাড়, অরণ্য এবং সবুজ, চারিদিকে সবুজের সমারোহ, এক কথায় অসাধারণ। আমরা এখন নীলাদ্রি রিসোর্টে আছি এবং নীলাদ্রি রিসোর্ট পাশাপাশি এটা একটা হচ্ছে শিশু পার্ক। এটা খুব সুন্দর, অসাধারণ, অসাধারণ।
এখানে রাঙ্গামাটি সেই ঐতিহ্যবাহী ঝুলন্ত ব্রিজের আদলেই এই ঝুলন্ত ব্রিজটা এখানে করা হয়েছে। এই হচ্ছে আমাদের ঝুলন্ত ব্রিজ। এদিকে যদি একটু দেখাই, এটা মেইন সড়কের উপর দিয়ে কিন্তু এই ঝুলন্ত ব্রিজটা করা হয়েছে।
করেন। বিলাইছড়ি একটা দেখার মতো জায়গা। আর আমি হচ্ছে রাঙ্গুনিয়ার ছেলে। বিলাইছড়িতে আজকে অনেক দিন যাবত আমি এই বিলাইছড়িতে, এখানে আমার ব্যবসা বাণিজ্য, যাতে আমি ছোটোখাটো রাজনীতিও করি। তো আমার কথা হচ্ছে যে আপনারা যারা আছেন সবাই বিলাইছড়িতে আসেন, এসে ঘুরে ঘুরে আমাদের থাকার ব্যবস্থা এখানে
থাকার ব্যবস্থাটা কি? থাকা কিংবা খাওয়ার ব্যবস্থাটা কিরকম?
হ্যাঁ, অবশ্যই আছে। এখানে নীলাদ্রি রিসোর্ট আছে, প্লাস আমাদের রিসোর্টের পাশে এই ক্যাফে আছে, উপজেলা ক্যাফে। তারপরে বাজারে আপনার থাকার মতো ভালো হোটেল আছে, এই বোর্ডিং আছে, প্লাস এখানে সরকারিভাবে আপনার এই রেস্ট হাউস আছে জেলা পরিষদের।
ধন্যবাদ আপনাকে। আসলে এখানে একটা জিনিস আমরা দেখতে পেয়েছি, এখানকার মানুষ কিন্তু খুবই অতিথিপরায়ণ। আমরা এখানে বিলাইছড়ি নামার পর থেকে এখানে অনেক মানুষজন আমাদেরকে যেভাবে গ্রহণ করেছে, সেটা কিন্তু আসলে সত্যি অতুলনীয়। এই বিষয়ে আপনি কি বলবেন?
আসলে এক কথায় স্বীকার করতে হবে, অতিথিপরায়ণ মৃদুল যেই কথাটা বলেছে, এটা শতভাগ সত্যি। আমরা বোট থেকে ওঠার পর থেকেই দেখলাম আমাদের রাঙ্গুনিয়ার অনেক লোকজন বিভিন্ন ব্যবসা বাণিজ্যের কারণে এখানে বসবাস করে। অনেকে আমাদের মুখ চেনা চিনে, অনেকে আমাকে সরাসরি চিনে, কেউ লিটন ভাই বলছে, কেউ ভাই কেমন আছেন ওইটা বলছে, মানে এদিকে আসেন একটু চা খাওয়াই, আপনাকে একটু আপ্যায়ন করি। এবং আমরা বিশেষ করে আমাদের যেই বেয়াই বাড়িতে এসেছি, ওনারাও আসলে যথেষ্ট আন্তরিক এবং
এই স্পটটা দেখে যাবেন।
আসলে এখানে প্রচুর পর্যটক আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি, বিশেষ করে ঢাকা, কুমিল্লা, নোয়াখালী থেকে প্রচুর পর্যটক, নারী পুরুষ পর্যটক। এখানে থাকার খুব সুব্যবস্থা রয়েছে, আমরা জানতে পেরেছি স্থানীয়দের সাথে কথা বলে। এখানে রয়েছে উপজেলা ক্যাফে। এই ক্যাফেতে খাবারের সুন্দর ব্যবস্থা রয়েছে। এক নজরে ক্যাফেটা একটু দেখানোর চেষ্টা করছি। একদম রিসোর্টের পাশেই এই উপজেলা ক্যাফেটা। এখানে বসেই প্রাকৃতিক পরিবেশে খাবারের সুব্যবস্থা রয়েছে। হ্যাঁ।